খিচুড়ি রান্না করব। তা খিচুড়ির মধ্যে দেব গাজর, আলু আর কুমড়ো, আর এখানে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল আমি ধুয়ে রেখেছি। দেখুন আমি কড়াইতে এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি আগে, কারণ খিচুড়ি দিয়ে খেতে হবে বেগুন ভাজি।
আচ্ছা, আগে বেগুন ভেজে নিচ্ছ তাই তো?
আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে বেগুন ভাজি আর মানে খিচুড়ি।
খিচুড়ি। আর অলরেডি এখানটা অনেক বেগুন ভাজা হয়ে গেছে।
আর এখানে আলু ভাজিও আছে। এখন খিচুড়ির সঙ্গে আলু ভাজিও হবে।
ও, আলু ভাজিও থাকবে তাই তো?
যাই হোক, আমার এই বেগুন অল্প কিছু আগে ভাজা হয়ে গেছে, আর এখন এইগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
হুম,
দেখুন আমার বেগুন ভাজিগুলো,
খুব সুন্দর হয়েছে বেগুন ভাজিগুলো,
দেখুন কালো বেগুন।
দারুণ। কালো বেগুন না?
কালো বেগুনই তেল লাগে বেশি, কিন্তু আমি তাও বেশ তেল দিয়ে আমি কালো বেগুনগুলো ভেজে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল কিছুটা, পরে আমি কিছুটা সর্ষের তেলও দেব। এখন এই তেলটা গরম হয়ে গেছে, সাদা তেলটা। এখন আমি তেজপাতাগুলো ছেড়ে দিলাম।
তেজপাতা চলে গেল এখানটা প্রথমে।
খিচুড়ি রান্না করতে গেলে পাঁচফোড়ন দিয়ে রান্না করতে হয়, তা আমি এই যে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের উপর। কিছু শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি।
এখন কিছু শুকনো লঙ্কা চলে গেল। দেখুন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে শুকনো লঙ্কার।
এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এবার সবজিগুলো চলে যাবে। দারুণ। এবার যাবে পরিমাণ মতো লবণ। তার আগে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর এই বর্ষার সময় খিচুড়ি সব থেকে বেশি বেস্ট লাগে। এখন যাচ্ছে পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরে আর একটু দেওয়া লাগবে সেটা।
এখন যাচ্ছে পরিমাণ মতো হলুদ।
আর একটু এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এইবার সর্ষের তেল দিচ্ছে, প্রথমে সাদা তেল দিয়েছিল, এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছে, কারণ এখন দরকার। এখন একটু ধীরে সুস্থে নেড়ে নেবে। আর আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নিত্য নতুন ভিডিও আসবে মার এই চ্যানেলে, খুব সুন্দর সুন্দর রান্নার রেসিপি নিয়ে।
আমি কিছু নারকেল দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেব সবজির সঙ্গে।
ও একসঙ্গে ভেজে নেবে নারকেল, দারুণ। দেখুন কালারটা খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন নারকেল দিয়ে একটু ভেজে নিই সবজিগুলো।
আরে ব্যাটারিটা দারুণ হয়েছে রে। না
নারকেল, আলু, পাঁচফোড়ন, তেজপাতা, সোমড়া দিয়ে, শুকনো লঙ্কা সোমড়া দিয়ে আলু, কুমড়ো আর গাজর আমি ভেজে নিচ্ছি।
হুম,
এইবার আমি এই সঙ্গে দেব কিছু মশলা।
মশলা যাবে তাই তো?
হ্যাঁ, আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা।
হুম
কিছু মশলা আমি এই সবজির সঙ্গে ভেজে দেবো, আর কিছু মশলা ঝোলে দেবো,
হুম,
কাঁচা মশলা কিছু ঝোলে দেবো। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত আমি কোন পদ্ধতিতে রান্না করছি। সঙ্গে নারকেলও রয়েছে, লঙ্কা বাটা আর একটু গোলমরিচ বাটা, কারণ গোলমরিচ আমাদের ফেভারিট মশলা।
দেখুন খুব আচ্ছা,
গোলমরিচ আমি প্রায় রেসিপিতে দিই, প্রায় সবজিতে, সবজি রান্না করতে গেলে আমি গোলমরিচটা বেশি ইউজ করে থাকি।
হুম, গন্ধটাও কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছে এখন। আর আজকে বর্ষা হচ্ছে বলে আজকে খিচুড়ি রান্না করছো না সকালের থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেটা খিচুড়ি খেতে পছন্দ করে।
আজকে বর্ষা হচ্ছে সকালের থেকে,
দুদিন ধরে বলছে মা খিচুড়ি করো, খিচুড়ি করো। ঠান্ডা পড়লে ওর কোনো কথাই নেই, খালি খিচুড়ি মুখে আসে। তাই আমি আজকে বেগুন ভাজি আর খিচুড়ি আমাদের দুপুরবেলার মেনু।
অনেকটাই হয়ে গেছে তাই না? হুম,
নারকেলটা একটু ভাজা ভাজা হলে ভালো লাগে, টেস্ট বেরোয়।
ফেলে দিচ্ছে একটু।
একটু না, যতটা লাগবে।
ও আচ্ছা, ঝোল ঝোল করবা।
পরিমাণ মতো জল এখানটা ঢেলে দিল, উষ্ণ গরম জল তাই তো? দেখুন খুব সুন্দরভাবে এখানটা ঢেলে দিল।
কিছুটা পড়েও গেল।
আর আমরা এখানটা সাবধানেই করব। দেখুন খুব সুন্দর জল অনেকটাই দিয়ে দিয়েছে। কি কি ও
মুড়িটা কোথায় রাখ, মুড়ি ধরবো না, গরম না। রান্না করতে গেলে কত যে কিছু লাগে,
আর
মাথা খারাপ হয়ে যায়। কতদিন যে আর রান্না বান্না আমার করতে হবে কে জানে। এখন আমি দেখুন গোবিন্দভোগ চাল আর মুগ ডাল একসঙ্গে ধুয়ে রেখেছি, কারণ এই চাল গোবিন্দভোগ চাল বেশি সময় লাগে না ফুটতে, যার জন্য আমি একসঙ্গে সবজিটা আগে ভেজে জল দিয়ে দিলাম, একসঙ্গে এখন ফুটবে।
হুম হুম ফুটবে বলে এখন দিয়ে দিল। আর কতক্ষণ টাইম লাগবে মোটামুটি এখন?
সে 15-20 মিনিট, সে টাইমের দরকার কি, হওয়া নিয়ে কথা, আমার খিচুড়ি রান্না নিয়ে কথা, তাই তো?
আরও 15-20 মিনিট টাইম লাগবে এখন। আর টেস্ট হওয়া নিয়ে কথা।
হ্যাঁ, ভালো লাগা নিয়ে কথা।
আর খিচুড়ি বর্ষার সময় ঠান্ডার মরশুমে বেশ ভালোই লাগে।
কারণ আজকে শনিবার, যার জন্য নিরামিষ খিচুড়ি। এখানে
নিরামিষ খিচুড়ি, আচ্ছা
সঙ্গে আমাদের খিচুড়িতে ডিমের অমলেট থাকে, কিন্তু আজকে শনিবার আমরা নিরামিষ খাই, তার জন্য আজকে আমার এইভাবে খিচুড়ি রান্নার পদ্ধতি।
খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে এখন কিন্তু। আর যত জাল উঠবে তত আরও বেশি গন্ধটা বেরোবে।
গন্ধ বেরোবে।
আর দেখতেই পাচ্ছেন একদম আমাদের এক কড়াই খিচুড়ি। চলে আসলাম আমরা। এখন এটা কী যাবে কি,
একটু শুকনো লঙ্কার গুঁড়ো তো দিতেই হয়,
একটু শুকনো লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে এখানটার। কালারটা দেখুন, মাইন্ড ব্লোয়িং।
না হলে তো একটু
দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা ফুটে গেছে কিন্তু। আর এইখানটা খিচুড়ি ঝোল ঝোল রেখেছে তাই না?
এটা দেখাস, এটা দেখাস না তারা।
কোনটা না, এই তো এইভাবে রাখতে হবে। এবার দাও, কেন এটাও দেওয়া হবে
দিয়ে দেবো একটু কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার।
পাউডার। ওটা কী দিলাম?
ওটা হচ্ছে শুকনো লঙ্কা, ওটা ঝাল আছে, এটা ঝাল নেই।
দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে। আর এখন
এবার দিয়ে দেব কাঁচা বাটা মশলা।
এটা কি কাঁচা বাটা মশলা, তাই তো? দারুণ।
2 চামচ গড়ে সড়ে 2 চামচ মশলা, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা আর গোলমরিচ, একটু ঝাল ঝাল হবে। আর এখন দিয়ে দেব কিছু কিশমিশ। দেখুন আমার রান্নার পদ্ধতি, যাতে টেস্ট হয়।
একদম না, কি করবে?
বর্ষা নেমে গেল, এখানে আর তো নদী নালা নেই, যে নদী নালা থাকলে নৌকায় করে খিচুড়ি খাওয়ার একটা আনন্দই আলাদা। শরৎচন্দ্রের নৈশ অভিযানে নায়কের খিচুড়ি খাওয়ার যে গল্পটা আমরা পড়েছি, তা আশা করি আপনারা সবাই জানেন।
সেই গল্পটা, তাই তো? আর কিছু দেখুন, আর দেখতে দেখতে কিন্তু খিচুড়িটা আমাদের হয়ে গেল প্রায়।
রাত্রেবেলা।
আর ঢাকা টোকা যাবে নাকি আর?
না, এতে খিচুড়িতে আর ঢাকা দেওয়া লাগে না, হাঁড়িতে রান্না করলে ঢাকা দেওয়া যায়,
আচ্ছা,
তাহলে গন্ধটা বেশ থাকে। আর কড়াইতে রান্না করলে ঢাকা দেওয়া যাবে, কিন্তু ঢাকনাটাই আমার ছোট হয়ে যাবে।
ওই সেদিনের মতো আর একটু জ্বালা বা বলছিলাম যে কি এটা একটু জ্বালালে ভালো, যাতে কোনো কম্প্রোমাইজ না হয়। ঘি দেবো তো
দেবো তো লাস্টে ঘি দেবো।
লাস্টে ঘি যাবে, তাই তো?
নামার কুমড়ো গলে গেছে,
এদিকে আমাদের কুমড়ো গলে গেছে, একটু দেখাও দেখি কুমড়োটা।
আলুও গলে গেছে, দেখেছিস?
আলুটাও খুব সুন্দর গলে গেছে এখানটা।
গাজর, গাজর গললেও কি না গললেও কি, গাজর তো শুধুই খায়, কাঁচাই খায়, খায় কি আমরা সবাই খাই স্যালাডের সঙ্গে।
দেখতে দেখতে আমাদের কিন্তু খিচুড়িটা খুব সুন্দর, দেখুন এখানে টকবক করে ফুটছে, আর বেশি টাইম লাগবে না।
পরে দিয়ে দেবো একটু চিনি।
পরে একটু চিনি যাবে, তাই তো? এই তো দেখছি একটু চিনি যাবে, দেখুন কোয়ালিটি চিনি কোয়ালিটি। আর এটা কি বাতাসাও আছে না নকুলদানা? নকুলদানাও আছে।
লক্ষ্মী ঠাকুরের লক্ষ্মী নকুলদানা।
আর আজকে দেখুন মেঘের অবস্থাটা কি, তাই জন্য আজকে চলে এসেছে খিচুড়ি, একদম পুরো দেশি স্টাইলে তৈরি খিচুড়িটা। আর আমাদের এখানে খুব সুন্দর টকবক করে ফুটছে।
আস্তে আস্তে নাড়াবে।
জাস্ট আমি এইখানে একটু নাড়া দেবো, দেখুন খুব সুন্দর, যাতে লেগে না যায়।
দেখুন খিচুড়ির কোয়ালিটিটা দেখুন,
দিয়ে দেবো কিছু ধনে পাতা,
কিছু ধনে পাতা চলে যাচ্ছে বেশি দিন। আর দেখুন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ধনে পাতা দেওয়ার সাথে সাথে। আমরা এখানটা ধনে পাতা দিয়ে দিলাম।
কারণ ধনে পাতাটা সিদ্ধ করা গরম জলে ভিজে রেখেছি, কারণ এখন হ্যাঁ গরম জলে মানে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ধনে পাতা ঠিক সংরক্ষণ করে রাখতে পারছি না, যার জন্য গরম জলে একটু ভিজিয়ে রেখেছি।
এখন ও ধনে পাতাটা সিদ্ধ করা গরম জলে। আচ্ছা আচ্ছা,
এখন যা ধনে পাতা এ 2 দিন থাকছেও না,
কেন ঠান্ডার সময় তো থাকার কথা
না থাকছে না, ফ্রিজে রাখলেও থাকছে না, পচে যাচ্ছে। যার জন্য আমিও বুদ্ধি খাটিয়ে নিয়েছি যে কীভাবে ধনে পাতাগুলো আমি সংরক্ষণ করতে পারি। যাই হোক, বুদ্ধি এলো, গরম জলের মধ্যে রেখে দেবো। এখন আমার ধনে পাতাগুলো ভালোই আছে, কারণ এই শীতের মরশুমে ধনে পাতা দিয়ে মাংস রান্না করলে, খিচুড়ি রান্না করলে খুব ভালো লাগে। আপনারাও খেয়ে দেখুন এইভাবে, দেখবেন, খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন।
এইভাবে, তাই তো? কমেন্ট অবশ্যই করবেন কিন্তু।
আর আমার এই খিচুড়ি রান্নার পদ্ধতিটাও আপনারা কমেন্ট করে জানাবেন, ভুল করবেন না কিন্তু। সবই গলে গেছে, চাল ডাল সবজি।
মোটামুটি আমাদের এখানে 20 মানে আধ ঘন্টা প্রায় লাগলো খিচুড়ি বানাতে, তাই তো?
হুম হুম
আর খিচুড়ি একটু রয়ে রয়ে বানালে সব থেকে বেশি আপনি কড়াইতেই থাকবে কিন্তু।
হুম কড়াইতেই তো রাখবো।
আর কিন্তু আমরা খিচুড়ি কিন্তু এখানটা কড়াই দিয়ে রাখবো। এখন কি যাচ্ছে?
এখন আমি দিয়ে দিচ্ছি চিনি।
একটু চিনি, তাই তো? চিনি চলে গেল, দারুণ। দেখুন খুব সুন্দর করে টকবক করে এখানটা ফুটছে, জাস্ট অসাধারণ। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গন্ধটা কেমন পাচ্ছিস?
গন্ধটা কিন্তু দারুণ লাগছে। এখানটা আমরা খিচুড়িটা এখন খুব
খিচুড়ি এখন লেগে যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে আমার খিচুড়ি কমপ্লিট, খিচুড়ি রান্নাটা কমপ্লিট।
আর সবই কিন্তু খুব সুন্দর গলে গেছে, তাই তো?
খিচুড়ি আমার ছেলেটা patla khichuri পছন্দ করে, শক্ত যাতে না হয় সেইভাবেই আমি রান্না করব। আপনারা কি patla khichuri খেতে পছন্দ করেন না শক্ত খিচুড়ি?
পাতলাই আমার মনে হয় সবার পছন্দ, খিচুড়ি মানে patla khichuri
হ্যাঁ, কারণ ফাল্গুন চৈত্রের মাসে খিচুড়ি রান্না করলে তখন তো মানুষের তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে খেতে পছন্দ করে।
পছন্দ করা।
হ্যাঁ,
এখন খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছে। 10 মিনিটের উপর
দেখুন চাল ডাল সব গলে গেছে।
চাল ডাল গলে গেছে, তাই তো? খুব সুন্দর।
হ্যাঁ, আর একটুখানি জাল উঠলেই আমি নামিয়ে নেব।
এদিকে কিন্তু আমার পেটে কিন্তু ডাকছে,
ভালো কিছু দেখলে তখন ওর খিদে পায়।
জাস্ট অসাধারণ কিন্তু। আর এদিকে কিন্তু মেঘের অবস্থাও ভালো না। এবার কি যাবে? ঘি।
এখন ঘি দিয়ে নামিয়ে রাখবো।
ঘি কখন যাবে?
এই তো
তা এখনই তো এখন যাবে ঘি।
দেখুন জমে গেছে। শীতের সময় ঘি তো জমে।
আর শীতের সময় তো ঘি আগে জমে, অন্য কিছু জমুক বা না জমুক ঘি আগে জমে যায়।
হ্যাঁ বাবা, মধু, মধু সত্যিকারের মধু কি সত্যি জমে যায়? সেটা তো জানি না। এ তো ঘি। এখন আমি ঘি দিয়ে দিলাম। আর দেবো?
তোমার নামাও না, তোমার কিছু নামাও না,
না,
আর দুটো। ব্যাস, ঘি খাওয়া শরীরে ঘিয়ের দরকার আছে। চলে গেল এখানটা পরিমাণ মতো ঘি। দেখুন খুব সুন্দর এখানটা।
ঘি হাতে এখন তেল তেল করছে।
এখন জাস্ট আমি একটু নাড়িয়ে নেবো। দেখুন ঘি এখানটা ভাসছে উপরে। ঘি না দিলে খিচুড়িতে কিন্তু তেমন একটা মজা আসবে না এবং স্বাদটাও ধরে রাখতে পারবে না।
কেন ধনে পাতা ঘি, ধনে পাতা খিচুড়ি ভালো লাগে না?
নাড়তে গেলে অসুবিধা আছে, আটকে যাচ্ছে তো, নাড়তে গেলে অসুবিধা আছে। এক হাতে
হ্যাঁ, খিচুড়ি হয়ে গেছে, খুব নিচে লেগে যাচ্ছে। আগেকারের মানুষে তরকারিতে মানে রান্না তরকারি রান্না করতে গেলে যখন বুট বুট করে সব বুট বুট দেখা যায় না,
করে যে শব্দটা, হ্যাঁ দেখা যায়, হ্যাঁ
তখন বোঝা যায় তরকারি রান্নাটা হয়ে গেছে। তা আমার খিচুড়িটাও নিচটা খানিকটা লেগে যাচ্ছে, মানে খানিকটা বলতে অল্প অল্প লেগে যাচ্ছে। এখন আমি বুঝতে পারলাম আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন আমি ঘি দিলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে রাখবো।
আর এই বর্ষার সময় খিচুড়িটাই সব থেকে বেস্ট, তাই তো? তার সাথে যদি ইলিশ মাছ ভাজা বা বেগুন ভাজা থাকে বা
বেগুন ভাজা তো করেছি, তুই খাবি বেগুন ভাজা দিয়ে ডিমের অমলেট, কিন্তু আজকে শনিবার হবে না, বেগুন ভাজা দিয়েই খাবি।
ওই তো। বর্ষা শুরু হয়েছে, এতে সবজির দাম আরও বাড়বে, ফসল নষ্ট হবে না?
না, এই অল্প অল্প বর্ষাতে সবজি আরও ভালো হবে। সবজি মটরশুঁটির গায়ে যত কুয়াশা পড়বে, কুয়াশার জল, কিন্তু এরপরে তো কুয়াশা পড়বে।
কুয়াশা কই বলছি, বর্ষা।
বর্ষার পরে দেখিস কি কুয়াশা পড়ে, দেখা যাবে না রাস্তাঘাটের মানুষ। পৌষ মাস, আজকে মাসের 5 তারিখ, পৌষ মাসের। পৌষ মাসের শীত চূড়ান্ত শীত, সহ্য করা বড় দায়। আর মাঘের শীত বাঘের গায়ে, এটার মানে ঠিক আমি ভালো করে বুঝি না। তার মানে বাঘেও টের পায় মাঘের শীত। পৌষ আর মাঘ এই 2 মাসই তো শীতকাল নাকি, জানিস তো?
হুম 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 পৌষ আর মাঘ বেশি হয়েছে, 15 কিলোমিটার।
ওই কেটে কেটে দিবি।
না ঠিক আছে, লং ভিডিও যত হবে ততই ভালো।
আমার তো একটু জাল তো হবে, ডালি চালি ভালো করে মিশবে তো। বন্ধুরা, আমার খিচুড়ি রান্নাটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্ট করে যান।
হয়ে গেছে আমার খিচুড়ি।
খিচুড়িটা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এখন আমার নামানো পালা, কড়াইতেই থাকবে।
কড়াই দিয়ে থাকবে। আচ্ছা দেখুন খুব সুন্দর এখানটা, দারুণ লাগছে দেখতে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাই তো?
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চ্যানেলটা।
patla khichuri গোবিন্দভোগের আমি এখন পরিবেশন করছি, দেখুন কেমন হয়েছে। ঝোলা ঝোলা খিচুড়ি খেতে অনেকেই পছন্দ করে, আমরাও তাই। দেখুন,
হুম।
নাও খেয়ে।